আসসালামু আলাইকুম। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আবারও আরেকটি 5 স্টোরি বিল্ডিং আপনাদের মাঝে তুলে ধরব। মাত্র 2930 স্কোয়ার ফিটের মধ্যে আজকের এ বাড়িটি কমপ্লিট করা হয়েছে। এটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে 5টি ইউনিট রয়েছে, একটি পার্কিং রয়েছে এবং টিপিক্যাল ফ্লোর প্ল্যানে এটির 6টি ইউনিট রয়েছে। আর ওনারা যে ইউনিটে থাকবেন সেই ইউনিটে 4টি ইউনিট রয়েছে। আমরা কি করে এই বাড়ির ফ্লোর প্ল্যান এবং 3D design করে দিয়েছি সেটি তো দেখতেই পাচ্ছেন। আর ফ্লোর প্ল্যান দেখতে হলে অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর এই বাড়িটির বিস্তারিত, বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে এবং কতটুকু মালামাল প্রয়োজন পড়বে তার বিস্তারিত থাকছে ভিডিওর লাস্টের দিকে। তাই কথা না বাড়িয়ে এই বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি, তাহলেই এই বাড়িটির সম্পর্কে সুন্দর একটি ধারণা নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এ বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান আর এটি হচ্ছে second floor plan. Ground floor প্ল্যানে আপনারা কি কি দেখতে পারবেন? এটির চারপাশে রেড কালারের বাউন্ডারি এরিয়া দেখতে পাচ্ছেন। পিছনে এবং সামনে রয়েছে 51 ফিট 1 ইঞ্চি এবং লম্বালম্বি রয়েছে 65 ফিট। টোটাল বিল্ডিং এরিয়া রয়েছে 2930 স্কোয়ার ফিটের মধ্যে, কিন্তু বিল্ডিংয়ের জায়গাটা কিছুটা বেশি রয়েছে। আপনারা সামনে একটি রোড দেখতে পাচ্ছেন। এই রোড থেকে যখন ভিতরে এই র্যাম্প দিয়ে প্রবেশ করবেন, প্রথমে একটি কার পার্কিং পাবেন, যেটির মাপ রাখা হয়েছে 19 ফিট 8 বাই 21 ফিট 1 ইঞ্চি। এই কার পার্কিং দিয়ে যখন আপনারা ভিতরে ঢুকবেন, সামনে একটি স্টেয়ার রয়েছে আর পিছনে বাম পাশে একটি ডাবল ইউনিট রয়েছে আর ডান পাশে দুটি সিঙ্গেল ইউনিট রয়েছে। আর সামনেও আপনারা দেখতে পাচ্ছেন দুটি ছোট্ট সিঙ্গেল ইউনিট রয়েছে আর দুটি দোকান রয়েছে। টোটাল আপনারা দেখতে পাচ্ছেন ডাবল ইউনিট একটি, সিঙ্গেল ইউনিট 4টি আর দোকান 2টি আর পার্কিং একটি রয়েছে। আর এই স্টেয়ার দিয়ে যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন, এই কর্নারে দুটি সিঙ্গেল আর এই কর্নারে দুটি সিঙ্গেল আর এই বরাবর দুটি কর্নারে দুটি ডাবল ইউনিট রাখা হয়েছে। সিঙ্গেল ইউনিটগুলোর মধ্যে শুধুমাত্র একটি বেড, একটি ডাইনিং, একটি কিচেন, একটি টয়লেট আর একটি বেলকনি রয়েছে। এরকম করে 4টি সিঙ্গেল ইউনিট আর দুটি ডাবল ইউনিট রাখা হয়েছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান থেকে প্রত্যেকটা ফ্লোরে। আর সেকেন্ড ফ্লোরে পিছনে ওনারা নিজেরা থাকবেন, তার জন্য সম্পূর্ণ মিলে পিছনে সম্পূর্ণ মিলে ওনাদের জন্য ব্যবহার করা হয়েছে। ওনাদের ইউনিটের মধ্যে একটি ড্রয়িং কাম ডাইনিং, একটি ডাইনিং, একটি কিচেন, একটি টয়লেট, 4টি বেড রয়েছে আর 3টি টয়লেট, 4টি বেলকনি রয়েছে। আর সামনে দেখতে পাচ্ছেন সেমভাবে একটি ডাবল ইউনিট আর দুটি সিঙ্গেল ইউনিট রাখা হয়েছে। এই হচ্ছে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। এতক্ষণ আপনারা এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পেলেন। এখন দেখাবো এ বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব। এ বাড়িটি করতে ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে 2930 স্কোয়ার ফিটের জন্য 1000 টাকা। তাহলে 2930 ইন্টু 1000 ক্যালকুলেশন করলে 29,30,000 টাকা হলেই আজকের এই বাড়িটির পাঁচতলার জন্য ফাউন্ডেশন কস্ট করা পসিবল, শুধুমাত্র এই জায়গার জন্য। আর আপনার জায়গা যদি এই বাড়িটির সাথে মিলে যায় তাহলে আপনারও এরকম খরচ হতে পারে। এই খরচটি সয়েল টেস্টের উপর ভিত্তি করে দেওয়া হয়েছে। আজকের এই বাড়িটি যদি ছাদ বিম কলাম করে রাখেন তার জন্য খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 800 টাকা। 2930 ইন্টু 800 ক্যালকুলেশন করলে 23,44,000 টাকা হলে আজকের এই বাড়িটির একতলা ছাদ বিম কলাম করে রাখতে পারবেন। আর এই বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1800 টাকা। 2930 ইন্টু 1800 ক্যালকুলেশন করলে 52,74,000 টাকা পড়বে আজকের এই বাড়িটি কমপ্লিট করতে ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ যদি আপনি একতলা কমপ্লিট করতে চান তাহলে খরচ পড়বে 82,04,000 টাকা হলেই আজকের এই বাড়িটি টোটাল অল কমপ্লিট করতে পারবেন একতলা। Total cost for 5 storey. এই বাড়িটি পাঁচতলা কমপ্লিট করতে চাইলে 2,63,70,000 প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে। তাহলে টোটাল লাগবে আজকের এই বাড়িটি পাঁচতলা কমপ্লিট করতে 2,93,00,000 টাকা। Civil Studies Software ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। আপনারা ডিজাইন সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়ি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আজকেও ঠিক তেমনই একটি হেলাল উদ্দিন ভাইয়ের জন্য করে দিলাম পাঁচ চমৎকার পাঁচতলা বাড়ি। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নতুন নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।